কাদম্বিনীর মৃত্যুতে উত্তাল দেশ, রাত দখল থেকে ভোর দখল, অভিনব প্রতিবাদের সাক্ষী গোটা বিশ্ব। নারকীয় হত্যার প্রতিবাদ জানাতে কেউ সাংসদ পদ ছেড়ে দেওয়ার ইচ্ছে প্রকাশ করছেন, আবার রাজ্য সরকারের দেওয়া পুরস্কার ফেরত দেওয়ার নামের সংখ্যাও ক্রমশ বাড়ছে। এই ক্ষোভ যন্ত্রণা আগে দেখেনি এই বঙ্গ। নিজের সন্তানের মুখ চেয়ে বিবেকের তাড়নায় সকলেই পথের মিছিলে সামিল। দাবি উঠছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ থেকে কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগ। কলকাতার সিপিকে প্রয়োজনে সরিয়ে দেওয়ার কড়া বার্তাও এসেছে রাজ্যপালের তরফে। বামেরাও একই দাবি তুলে সোমবার লালবাজার অভিযানে সামিল হন। পুলিশের রক্তচক্ষুকে উপেক্ষা করেই চলে লাল সেনাদের সংগ্রাম। আর এই পরিস্থিতিতে কৌশলী বার্তা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়।
কলকাতা পুলিশ কমিশনার আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য, গত 7 দিন আগে। সামনে পুজো, আপনারা এবার আমায় বলুন, ল অ্যান্ড অর্ডার লোকটাকে তো জানতে হবে যাই থাকবে, কোন পাড়ায় কোন পুজো হচ্ছে, পুজো কমিটিগুলো কি থিম করছে, কোথায় কি পুলিশ পোস্টিং আছে। এটা পুজোর সময়, কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরেই প্রশ্ন উঠছে, পুজোর পরেই কি পরিবর্তন হচ্ছেন কলকাতার পুলিশ কমিশনার? চাপের মুখে তাকে কি সরতেই হচ্ছে? নাগরিক সমাজের লাগাতার আন্দোলনে ভীত নবান্ন, তাই কি ভাঙবো তবু মচকাবো নার পথেই হাঁটছেন মমতা? Calcutta news.